আঁরারে ছাড়ি দিলে যাইবো, আঁরা জিন্দেগিত কল্পনা ন গরি। কিয়ল্লাই এরা অনে আর হাত ফুসলে আঁর ভাইফুত কত ভদ্র ফোয়া আছিল। কিয়ল্লাই হন ছাড়া হাম কেনে গরি ফেলাইলা, আল্লাহ ছাড়া কেউ ন জানে।
চট্টগ্রামের হাটহাজারীতে নিজের ছেলেকে ফাঁসির দড়িতে ঝুলন্ত দেখে তাহমিনা আক্তার নামের এক মা বিষপানে আত্মহত্যা করার চেষ্টা চালিয়েছে।
গেছিলাম, এই যে জানালা খোলা ছিল, জানালা দিয়ে দেখছি। ফাঁসি।
কিরকম দেখছেন?
ফাঁসিতে ঝুলানো ছিল।
তারপর?
তারপর আমি চিৎকার দিছি।
মানে ফাঁসিতে কিরকম ঝুলানো, মানে কিসের সাথে ঝুলেছিল, কি দিয়ে ঝুলেছিল, এটা একটু
লুঙ্গি দিয়ে, লুঙ্গি দিয়ে ঝুলানো ছিল।
কিসের সাথে?
বাটামের সাথে।
ঘরের তীরের সাথে?
উপরের তীরের সাথে।
জি।
আপনি তারপরে কি করছেন? চিৎকার দিছেন?
জি।
তারপর?
তারপর ওরা দরজা ভেঙে ফেলছে।
হ্যাঁ।
ভেঙে বের করছে।
ভেঙে বের করছে।
আচ্ছা, আচ্ছা।
রবিবার 19শে মে পৌরসভার ৮ নং ওয়ার্ডের মধ্য মীরেরখিল মাইজপাড়া সুরত মিয়া দফাদারের বাড়িতে এ ঘটনা ঘটে। সরজমিনে গিয়ে জানা যায়, ছোট চাচা বলেন, আমার ভাইপো খুবই ভালো ছেলে ছিল, সে হয়তো অভাবের কারণেই আত্মহত্যা করেছে। ছেলের এই অবস্থা থেকে তার মা বিষ পান করে আত্মহত্যা করার চেষ্টা করেছে। বর্তমান চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। চাচাতো ভাই রাফসান বলেন, আমি পাশের গোয়াল ঘরে প্রবেশ করলে দেখতে পাই আমার ভাইয়া লুঙ্গি পেঁচিয়ে ঘরের তীরের সাথে ঝুলতে দেখি। চিৎকার করলে সবাই এগিয়ে আসে।
কিল্লাই ফাঁসি হাইয়ে তো আঁরা ন জানি। আঁর ভাইফুত এডে খুব ভালো ফোয়া আছিল। আঁর ভাইফুত আঁরারে ছাড়ি দিলে যাইবো, আঁরা জিন্দেগিত কল্পনা ন গরি। কিয়ল্লাই এরা অনে আর হাত ফুসলে আঁর ভাইফুত কত ভদ্র ফোয়া আছিল। কিয়ল্লাই হন ছাড়া হাম কেনে গরি ফেলাইলা, আল্লাহ ছাড়া কেউ ন জানে। আঁর ভাইফুত বউত ভালা ফোয়া আছিল।
কোনো ধরনের মানসিক চাপ টাপ আছিল কিনা, অনর লগে কোনো কিছু শেয়ার করছে কিনা?
শেয়ার গইজ্জে বলতে চাকরি ছাড়ি দি কি টিয়া পয়সার সমস্যা আছিল এদ্দুর এরি। এরা আর কিছু আঁই ন দেখি।
পারিবারিক।
পারিবারিক এদ্দুর মানে পারিবারিক অভাব অনটন এদ্দুর, এরা আর কিছু নাই।
এ সময় স্থানীয়রা ঝুলানো অবস্থা থেকে নামিয়ে এবং গুরুতর আহত মা তাহমিনা আক্তারকে উদ্ধার করে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার শারমিন তারেককে মৃত ঘোষণা করেন এবং মাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য চমেক হাসপাতালে প্রেরণ করেন। প্রতিবেশী শুক্কুর মেম্বার ঘটনার সত্যতা নিশ্চিত করেই জানান, তারেক ছেলেটি একটি দোকানে সেলসম্যানের কাজ করত, সে মানসিক ভারসাম্যহীন। এর আগেও একবার সে বিষপানে আত্মহত্যা করার চেষ্টা করে। হাটহাজারী মডেল থানার officer in charge OC Moniruzzaman ঘটনা সত্যতা নিশ্চিত করে জানান, এ ঘটনায় একটি মামলা হয়েছে। ময়না তদন্তের জন্য লাশ মর্গে পাঠানো হয়েছে। তদন্ত রিপোর্ট হাতে এলে কিভাবে কি হয়েছে তা জানা সম্ভব হবে। তার মা তাহমিনা আক্তার বর্তমানে চমেক হাসপাতালে চিকিৎসাধীন আছে বলেও জানান তিনি।